বৃষ্টির মধ্যে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। Kakali vlogs আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে গায়ে সকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর আমি কিন্তু সকালের দিকে রেডি হয়ে নিয়েছিলাম যাওয়ার জন্য। কোথায় বলো তো? আজকে যাচ্ছি অনেকদিন পর শ্বশুর বাড়িতে। তো একটু কিছু কাজ আছে, আর তার সঙ্গে ওখানে আবার একটা বিয়ে আছে, তারপরে আবার মেলা আছে, অনেক কিছু। তো চলো আজকে সেখানে যাচ্ছি। তো এখন কিন্তু তিনটে বাজে বিকেল। তো এখন আমি বেটু রেডি হয়ে নিয়েছি, আমি আর বেটু যাচ্ছি, তোমাদের দাদাভাই তো নেই। যাই হোক চলো আজকে এই এখান থেকে শুরু করলাম ভ্লগটা। শ্বশুরবাড়ি গিয়ে কী করছি সমস্তটাই ভ্লগে তোমরা দেখতে পাবে। আর এখন দাদা ব্যাগ নিয়ে যাচ্ছে, আয় লজ্জায় দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, চল আয়। তো চলো ফুল ভ্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। শ্বশুরবাড়ি গিয়ে কী কী করছি আমি। তো চলো গাড়ি যাচ্ছে, এখন আমি যাবো, এই যে গাড়ি। তো চলো ফুল ভ্লগটা দেখতে থাকো। এই যে দাদা এখন ব্যাগ নিয়েছে, লজ্জা পাচ্ছে। হাই দা। তো গাইস কালকে এসেছি, আর আজকে মানে কালকে আর ভ্লগ করিনি। আজকে হচ্ছে সকাল সকাল এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি, আর আমার শাশুড়ি মা, আমার বেটুরা সবাই গেছে মাঠে আর কি, ধান যেখানে ধান শুকোতে দেওয়া হয়েছে সেখানে। তো সেখানে এখন যাচ্ছে সবাই মিলে। তো চলো আজকে দেখাবো আমাদের এখানকার মাঠ কীরকম আর কি কি করছি। চলো ফুলটা দেখতে থাকো। তো সকলকে জানাই শুভ সকাল, ভুলে গেছি যদিও বা, যাই হোক চলো।
মাঠে এসে আমরা দেখো ধানগুলো এখন শুকোতে দিচ্ছি। আর কয়দিন থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে না একদম ধানগুলো ভিজে আছে। আর মাঠ থেকে সবেমাত্র ধানগুলো নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে রাস্তার পাশে এগুলো মেলে দেওয়া হচ্ছে। কারণ আমাদের এখানে একটা বড় মাঠ আছে, তো সেই মাঠটাতে না পুরোটা ঘিরে দিয়েছে। তো তার কারণে এখন হচ্ছে ধানগুলো রাস্তার ধারেই মেলতে দেওয়া হচ্ছে। তো এইদিকে আমার ননদিনী আর আমি দুইজন মিলে ধান মেলে দিচ্ছি। আর এই পাশে যে আমার শাশুড়ি মা, এই পুরো সব ধানগুলোই আমাদের হয়, তবে এক এক করে সবগুলো মেলে দেওয়া হচ্ছে। তো আমার শাশুড়ি মা প্রথমে যে যেখানে আছে সেই নেটের ধানগুলো মেলে দেওয়া হলো, তারপরে এই নেটের ধানগুলো মেলে দেওয়া হবে। আর এরপরে আরও আছে দুইটা নেটের ধান, মানে চারটা নেটের ধান আজকে মেলে দেওয়া হচ্ছে। আর আরও ধান আছে, তবে না বৃষ্টির কারণে একদম আমাদের ধানগুলো ভিজে গেছিলো। তো সেই ধানগুলো রোদে না দিলে তো বিক্রিও হবে না, আবার মানে নষ্ট হয়ে যাবে। তো তার কারণে আমরা রোদে দিচ্ছি। আর চলো তারপরে আর কি কি করছি তোমাদের দেখাচ্ছি।
তো গাইস এখন আমরা এসেছি আম চুরি করতে। মানে আমাদের যেখানে ধান নেড়ে দেওয়া হয়েছে তো সেই পাশে অনেক বাগান, এই যে পুরোটা বাগান। তো এই বাগানের মধ্যে কোন দিক দিয়ে গেলি?
এখন আম চুরি করতে যাচ্ছি আমরা, আমার একটা ননদ, আমি, আমার শাশুড়ি মা যে আসছে।
এখন যাচ্ছি গাইস আম চুরি করতে। শ্বশুর বাড়িতে ফার্স্ট টাইম এসে আম চুরি করতে যাচ্ছি। তো দেখো এদিকে একটা ফরেস্ট বাগান, এটা কিন্তু পুরোটা, আর অনেক গাছ আছে এখানে, আমাদের জমি আছে। যাই হোক এদিকে দেখালাম সেটাও। আর এই পাশে কিন্তু আমের গাছটা আছে। আর যা গরম আর রোদ্রু পড়েছে কি বলবো, কোনোটাই সুবিধা পাচ্ছি না, মানে গরমের কারণে খুব খারাপ লাগছিলো। তারপরে আম পেড়ে নিয়ে এসে দেখো রাস্তার মধ্যে, বর্ডারের রাস্তার মধ্যে সবাই মিলে বসেছি আর আম খাচ্ছি। আর আমার বেটু যে আম খেতে পারে না সত্যি, আর এই রোদ্রুর মধ্যে আম খেলে না শরীরটাও ভালো লাগে, যাই হোক মনটাও ভালো লাগে। আর এমনিতে টক জিনিস খেতে মেয়েদের বেশি পছন্দ। তার সঙ্গে দেখো এই যে বর্ডারের সিকিউরিটি ফোর্স যাচ্ছে, তো তার কারণে ভিডিওটা অফ করলাম।
গাইস এটা পরের দিন এর ভ্লগ, মানে কালকে ব্যস্ত ছিলাম তার জন্য আর ভিডিও করিনি। আজকে আবার এসেছি এই যে ধান শুকোতে। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য ধানগুলো উঠিয়ে রাখা হয়েছিল। তারপরে আজকে আবার এসেছি এই যে আমার মা আর এই যে আমার এটা ননদ হয়, এই যে ননদ সবাই মিলে এই যে বর্ডারের রাস্তার ধারে একদম বাংলাদেশ ওই পার আছে। আর এই যে ধান আমাদের। তো এই যে মা একটু হাই বলে দাও। হাই। তো চলো এখন এগুলো আবার মেলে দিব ধানগুলো।
কালকে ধানগুলো না উঠোতেই একদম বৃষ্টি এসে গেছিলো, আর বৃষ্টির কারণে সব ধানগুলো আবার ভিজে গেছে, তো সেগুলো আবার আজকে মেলে দিচ্ছি। তো দেখো এইখানে এসে কিন্তু একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে, তো ঠিক মতো ভিডিও ভ্লগ দিতে পারছি না। তো এইদিকে দেখো, আর তার সঙ্গে নেটওয়ার্কের খুব প্রবলেম এখানে। আর এইদিকে ধানগুলো আবার কত কষ্ট করে মেলে দিচ্ছে, শুকিয়ে যাচ্ছে। কালকে তো শুকিয়ে গেছিলো, তো পুরো ধানগুলো সব আবার ভিজে গেল, মানে আবার কষ্ট খাটনি এসব, মানে কৃষকদের তাই যে সব কষ্ট ফলে কেষ্ট মেলে। তো যাই হোক এইদিকে দেখো সব ধানগুলো মেলে দেওয়া হয়েছে। আর তারপরে কিন্তু আমরা বিকেলের দিকটা যাবো এক জায়গায়।
কি বৃষ্টি পড়ছে, যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, আর আমার একটা দেওরের বিয়ে। তো এইদিকে বৃষ্টির মধ্যে বেরোয়েছিলাম বাড়ি থেকে, তারপরে টোটো করে আসলাম আর পাশের গ্রামে আর কি। তো এই যে যাচ্ছে মা, আমি, ননদিনী, এই যে ভাগনা, এই যে বেটু আগে আগে যাচ্ছে। তো চলো, এই গাছটা তো অনেক আম ধরেছে দেখছো, এই যে গাছটা তো কতগুলো আম ধরছে। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছি যে বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি কেন লাগাইছে না, বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি লাগাইছে। এখানে বড় একটা পুকুর আছে, যে বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি মানে বুঝতে পারছো কিরকম দশা।
বৃষ্টির মধ্যে দেখো কাদা, জল জল, শাড়ি পরে এসেছি আরো বেশি প্রবলেম।
বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেলাম। আর আজকের দিনের যা ঘটনা, মানে সারা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকেও আমাদের ধানগুলো শুকোতে দিল না একদম। তারপরে দেখো এদিকে আমার শাশুড়ি মা কিন্তু নতুন কনের কাছে যাচ্ছে আর এখন দান দিচ্ছে, যে একটা বালতি দেওয়া হচ্ছে দান। আর নতুন বউকে কিন্তু খুবই সুন্দর লাগছে, লেহেঙ্গা পরেছিল একটা, খুবই ভালো লাগছে। যাই হোক, আমার যা হবে মানে দেওরের বউ হলে তো আমার যা হয়, তো এইদিকে কিন্তু আমার সঙ্গে একটু ফটো ভিডিও তোলার জন্য ডাকছিল। যাই হোক, ফটো এখানে তুলছিলাম আর তার সঙ্গে একটু ভিডিও করে নিলাম সামান্য। তো এই পাশে কিন্তু তার সঙ্গে দেখো শেষ, মানে মেয়ের বাবা মারা এসেছিলো বউ ভাতের, তো এখন সবাই চলে যাচ্ছে, তার জন্য হাতে তুলে দিচ্ছে। এদিকে দেখো হাতে তুলে দেওয়াটাও দেখা হয়ে গেল আমাদের। আর সব শেষে কিন্তু এখন যাব খাওয়া দাওয়া করতে। আর আজকে কিন্তু বৃষ্টির কারণে অন্ধকার মেঘলা, তো এদের কিন্তু বিয়ে বাড়িতে কি দশা কি বলবো। আর ছাদের মধ্যে এদের প্যান্ডেলটা করেছিল বলেই খাওয়া দাওয়ার পরিষেবাটা ভালো ছিল। তবে দিনে যে দেখতে পেলে যে যেখানে ডেকোরেশন করেছিল বউ ভাতের রিসেপশানে, তো সেখানে নতুন কনে বসেছিল কিন্তু অন্ধকার ছিল। যাই হোক, এদিকে খাবার বসে গেছি আমি ননদিনী সবাই মিলে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেই। আর যা বৃষ্টি হচ্ছে তোমরা দেখবে, দেখো ছাদের মধ্যে থেকে এই যে দেখো বৃষ্টি হচ্ছে। এই ভ্লগটা এখান থেকে শেষ করছি। আর আমি শ্বশুরবাড়িতে এসে কী কী করলাম এই ভ্লগটা, এরপরে আরও অনেক ভ্লগ আছে। চলো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।